আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি।
Hello friends, good morning, welcome back to new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Akashree Creation-এ অনেক ভালোবাসার অনেক স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। আজকের ব্লগটা শুরু করছি একদম সকাল সকাল। সকালে ব্রাশ করে চা খাওয়া হয়ে গেছে, এই যে এখন বিছানাটা গুছিয়ে নিলাম। আর আমার এই যে ব্ল্যাঙ্কেটটা বাড়ি থেকে দেওয়া বিয়ের সময় এতটা ভারী আর কি, মানে কি বলবো, ভাঁজ করতে গিয়েই পুরো হাঁপিয়ে যায় আমি। আর এখন তখন অনেকটাই গরম গরম পড়ে গেছে, এখন এই ব্ল্যাঙ্কেটটা আর কি ভরতে হবে। যাই হোক, তো দেখো আমি মানে বিছানাটা গোছাচ্ছিলাম আর ক্যামেরাটা সেট করেছিলাম কিন্তু ড্রেসিং টেবিলের ওপরে, আর আকাশ আর কি ড্রয়ারে কিছুটা নিতে এসেছিলো, তাই ক্যামেরা দেখে আর কি এতটা হাসছিল, বলছে ও বাবা আজকে ক্যামেরা সেট করে আর কি বিছানা গোছাচ্ছ, তো এটাই বলছিল বলে হাসছিলাম। যাই হোক, তো বিছানাটা সবার প্রথমে গুছিয়ে নিয়েছি, কারণ ওই তো তোমাকে মানে তোমাদেরকে আগেও শেয়ার করেছি আমি যে বেডরুমের মধ্যে আর কিছু গোছানো থাক আর না থাক, যদি মানে বিছানাটা টিপটপ করে গোছানো থাকে মনে হয় যেন পুরো রুমটাই গোছানো আছে। এটা আমার মতামত, জানি না তোমাদের কি মনে হয়। যাই হোক, তো সবার প্রথমে বিছানাটা গুছিয়ে এখন দেখো ওয়াশিং মেশিনের মধ্যে জামা কাপড়গুলো ভরে দিচ্ছি। তো আজকে আর কি প্রচুর জামা কাপড় জমে গিয়েছিল, আর একসাথে মানে অনেকগুলো হয়, তারপরে কাছাকাছি করি আর কি। তো এখন আজকে বাবার, আকাশের, আমার সবার জামা কাপড় জমেছিল, এখন দিয়ে দিলাম কাচতে। তো এক ঘন্টা মতো লাগবে আর কি কাচতে, যেহেতু অনেকগুলো জামা কাপড় আছে। আর ততক্ষণে কিন্তু আমার আদার্স কাজগুলো হয়ে যাবে, অটোমেটিক এটা কাচা হয়ে যাবে যেহেতু। তো ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া এগুলো আর কি হয়ে যাবে। দেখো জামা কাপড়গুলো ভরে এখন আমি আর কি লিকুইড সার্ফটা দিয়ে দিলাম। আগে কিন্তু আমি গুঁড়ো সার্ফ ইউজ করতাম আমাদের বাড়িতেও, এমনকি এখানেও করতাম, কিন্তু গুঁড়ো সার্ফটা মেশিনের জন্য একদমই ভালো নয়, লিকুইডটাই ভালো, তাই আর কি লিকুইডটা এখন আর কি ইউজ করছি। তো এই যে সমস্ত কিছু জামা কাপড়গুলো ভরে লিকুইড সার্ফটা দেওয়ার পর এখন যে সিস্টেমে দেবো আর কি সেই সমস্ত কিছু এখন আমি সেট করে দিচ্ছি। আর সেট করে দেওয়ার পর তো টাইমটা দেখিয়ে দেয় যে কতক্ষণ টাইম লাগবে, তো সেই টাইমের মধ্যে আবার ফিরে এলেই হবে, আর ততক্ষণ আর কি আদার্স অন্য কোনো কাজ করা যাবে। তো বাড়ির সমস্ত কাজকর্ম সেরে আমি মানে বাবার জন্য রান্নাবান্না করে নিয়েছি। তারপর দেখো একদম আর কি পুরোপুরি রেডি হয়ে তোমাদের সামনে এলাম। আর আজকে টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে আজ একটা অন্নপ্রাশনের নেমন্তন্ন আছে, সেখানেই যাব। তো এই যে গিফট নিয়ে রেডি, চলো গিফটটা তোমাদেরকে দেখাই। যখন কিনতে গিয়েছিলাম তখনও দেখিয়েছি তোমাদের। তো এই যে দেখো একটা আর কি রূপোর চেন, মানে তার সাথে রূপোর একটা মানে শ্রীকৃষ্ণের লকেট। তো কেমন লাগছে অবশ্যই জানাবে। তো এটা তো আগের দিনকে শেয়ার করেছিলাম যখন কিনতে গিয়েছিলাম, আজকে আরও একবার দেখিয়ে দিলাম।
যাই হোক, তো এখন ওই বারোটা থেকে সাড়ে বারোটার মতো বাজে। দেখো আকাশও আর কি গাড়ি বার করে নিয়েছে, আর আমরা এখন দুজনে বেরিয়ে পড়েছি আর কি। আর আমাদের বিয়ের পর এত ইনভিটেশন, এত ইনভিটেশন, মানে কি বলবো, মানে বিয়ে বাড়ি বলো বা অন্নপ্রাশন, মানে সব কিছু যেন এই বছরই হচ্ছে। প্রচুর প্রচুর ভোজ খাওয়া মানে হচ্ছে, আর আমার সে কারণে কিন্তু ওয়েটও দিনকে দিন বাড়তেই থাকছে। যাই হোক, তো দেখো এখন আর কি অনেকটা পথ আর কি চলে এসেছি। আর যেখানে আজকে ইনভিটে মানে ইনভিটেশনটা ছিল, নেমন্তন্নটা, তো সেখানে কিন্তু আমি এই রাস্তা দিয়ে কোনো দিনও আসিনি, এই প্রথমবার। তো রাস্তাগুলো বেশ সুন্দর লাগছিল। আর আকাশ বলছিল ছোটো ছোটো যে ঘরগুলো রয়েছে, যে ছট পুজো হয় তখন কিন্তু এখানে আর কি হয়, তো এগুলো আর কি বলতে বলতে যাচ্ছিল। আর রাস্তাটা দেখো আর কি একদম নির্জন, দুপাশে সরু একটা রাস্তা। তো এখন দেখো ফাইনালি চলে এসেছি আর কি অন্নপ্রাশন যেখানে হচ্ছিল। আর আকাশ তো আসার পরেই পুচকুটাকে কোলে নিয়ে নিয়েছে। তো এর নাম হচ্ছে নন্দিনী। তো এর আজকে অন্নপ্রাশন দেখো। তো এ আর কি আকাশকে একদম মানে দেখছিল, তো একবারে ওকে আর কি দেখা হয়েছে, তারপর কি প্রচুর কান্নাকাটি শুরু করে দিয়েছিল। আর অন্নপ্রাশনের দিনকে বাচ্চারা এমনিতে একটু কান্নাকাটি করে, তো ওর সাথে আর কি একটু ছবি টবি তোলার পর এখন দেখো চলে এসেছি প্যান্ডেলের ভেতরে, খাওয়া দাওয়া করব। তো এখানে দেখো অর্কেস্ট্রার হচ্ছিলো, মানে গান বাজনা হচ্ছিলো, আর তার সামনেই কিন্তু মানে খাবার ব্যবস্থা করা হয়েছিল, খাবার প্যান্ডেলটা করা হয়েছিল। মানে মানুষজন কি বলতো, মানে খেতে খেতেও কিন্তু প্রোগ্রামটা দেখতে পারবে, এরকম একটা সিস্টেম। যাই হোক, তো আমরা এখন দুজনে বসে পড়েছি এখন খাওয়া দাওয়া করতে। আর চুলটা যে গাড়িতে মানে বেঁধেছিলাম, আর আমি কিন্তু পুরো মানে একবার খুলিও নি, কারণ আজকে এতটা রোদ, প্রচণ্ড গরমও লাগছিল। দেখো এই যে খেতে বসেও কিন্তু আমরা এখানে মানে প্রোগ্রাম শুনতে পাচ্ছিলাম, তো এটা আর কি একটু শেয়ার করেছি তোমাদের সাথে। আর তারপরে এখন খাওয়া দাওয়া মানে খাবার দাবার চলে এসেছে, চলো আজকে মেনুটা শেয়ার করি। তো সবার প্রথমে দিয়ে গিয়েছিলো লবণ লেবু, তার সাথে স্যালাড দিয়ে গিয়েছিলো, ভেজ কাটলেট মানে ভেজিটেবিল চপ ছিল, আর এই যে মানে খাসির চর্বি দিয়েছিল চানা মশলা, তার সাথে এই যে সেকা নান, সেটা প্রথমে খাওয়ার পর তারপর এখন চলে এসেছে ভাত, তারপর সোনামুগের ডাল, মিক্স ভেজ, শাক ভাজা, এইসব খাওয়া দাওয়ার পর এখন ফাইনালি মাটন চলে এসেছে। তো মাটন খাওয়ার পরেই ছিল আর কি চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ। রসগোল্লা খায় না, তো সন্দেশ খাওয়ার পরে এখন বেরিয়ে গেছি। আর বাইরে এই যে আমার ফেভারিট আর কি পান নিয়ে এখন দেখো মানে বাড়ি চলে যাব। যেহেতু এটা আমার কোনো আত্মীয়র বাড়ি নয়, আকাশের একটা ফ্রেন্ড, মানে ফ্রেন্ড ঠিক নয়, পরিচিত একটা দাদার নাতনির অন্নপ্রাশন ছিল, তো সেই থ্রুতেই আসা আর কি। তাই কিছুক্ষণ এসে একটু দেখা দেখা করে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম। তো আমরা এখন চলে এসেছি একদম আমাদের বাড়ির সামনে মানে বাজারে। তো যেহেতু পরশু দিনকে সরস্বতী পুজো, কালকে মা সরস্বতীর বার, তো ভাবলাম চলো পুজোর ফলটা এখান থেকে কিনে নিয়েই তারপরে একেবারে বাড়িতে যাওয়া যাবে। তো এই যে আমরা এখন ফল কিনতে এসেছিলাম, এখানে এখন লেবু, তারপরে এই যে নগরে কুল, শরবতে আলু, যেগুলো আর কি লাগে সরস্বতী পুজোয় মেন, তো সমস্ত কিছু ফল টল এখান থেকে কেনা হয়েছিল। আর তারপরে এখন আকাশ এসে চাঁদমালা কেনার জন্য, মানে সরস্বতী মন্দিরে যে মা সরস্বতীকে চাঁদমালা দেওয়া হবে, ও চাঁদমালা দেখছিল।
আর এখানে ছিল ছোট্ট ছোট্ট আর কি কিউট কিউট সরস্বতীর প্রতিমা, মানে এতটা সুন্দর লাগছিল। বাড়িতে তো আমি পুজো করবো না, কিন্তু মানে দেখে যেন মনে হচ্ছিলো যে মানে নিয়ে চলে যায়, এরকম একটা মনে হচ্ছিলো। তো এত সুন্দর দেখো প্রতিমাগুলো খুবই সুন্দর ছিল। যাই হোক, তারপর বাড়িতে আসার পর অনেকটা সময় পেরিয়ে গেছে, আমি কিন্তু কোনো ভিডিও করিনি, মানে সারা বিকালটা ধরে আর কি ঘুমানো হয়েছে। বাড়ি চলে এসেছিলাম দুপুর সাড়ে তিনটের দিক করে, তারপর আর কি এক ঘুম দেওয়ার পর সন্ধেবেলা উঠেছি। আর ওই যে প্রচুর জামা কাপড় আজকে কাচা হয়েছিল সেগুলো এখন ভাঁজ করতে বসেছি সন্ধ্যাবেলা। তো এখন আর কি সকাল মানে সন্ধ্যাবেলা রাতের খাবার দাবার এখনও বাকি আছে, গিয়ে নিচে গিয়ে করব। তার আগে ভাবলাম চলো জামা কাপড়গুলো আর কি ভাঁজ করে রাখা যাক, তো সেগুলো এখন ভাঁজ করতে এসেছিলাম। আর যেহেতু প্রচুর প্রচুর জামা কাপড় ছিল, নতুন জামা কাপড় ছিল, তার সাথে পুরনো অনেক জামা কাপড়ও ছিল, তাই আর কি ভাঁজ করা হয়েছে। আর একসাথে কিন্তু জামা কাপড় কাচলে পরে এরকমই হয়ে যায়। তো ওইদিকে আর কি আটাটা মেখে আসা হয়েছে, মানে রাতে রুটির জন্য আটাটা মেখে আসা হয়েছে। আর তার সাথে মানে এখনও পর্যন্ত সবজি করা হয়নি, আর গিয়ে আর কি করব, তারপরে কিন্তু মানে খাওয়া দাওয়া হবে। যাই হোক, তো এখন দেখো এই যে রুটি করতে চলে এসেছি আমি। এখন এখানে রুটি বেলছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর আকাশ আমার ভিডিও করছিল। তো এইভাবে আর কি সব কিছু প্রত্যেক দিন শেয়ার করা হয় না। তো আজকে আর কি একটা ইনভিটেশনও শেয়ার করা হলো, তার সাথে আর কি বাড়ির অনেক কাজকর্ম আর কি শেয়ার করা হলো। এভাবে আর কি বেশ সুন্দর লাগে, কিন্তু কি করব, আমার কাজকর্মগুলো সেভাবে শেয়ার করাই হয় না। যাই হোক, তো ফাইনালি আমার রুটি বানানো হয়ে গেছে। আজকে রাতে সিম্পল মেনু ছিল, যেহেতু দুপুরবেলা ভোজ খাওয়া হয়েছে, রুটি, ধনেপাতা, টমেটো, আলু দিয়ে মুসুর ডাল, আর তার সাথে আকাশ আর বাবার জন্য আর কি গোলাপ জামুন মিষ্টি ছিল। আমি তো মিষ্টি খাই না সেরকম একটা। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।